আমাদের গ্রাম অঞ্চলের মানুষরা এই খাবারটা এত বেশি পছন্দ করে, তো এটা খুবই সাধারণ একটা খাবার যা আমাদের গ্রামের মানুষের সবচাইতে প্রিয় খাবার, অনেক পছন্দের খাবার। অনেকেই তো অনেক ভর্তা খাইছেন, এইভাবে কি কচুর পাতার ভর্তা কখনো খেয়েছেন আপনারা? গ্রামীণ পদ্ধতিতে কচু পাতার ভর্তাটা বানাবো। এখানে যে কাঁচামরিচ, রসুন কোয়া, মুসুরের ডাল, পেঁয়াজ কুচি আর আলু কুচি, আর এখানে যে লবণ দিয়ে দিচ্ছি এবং সাথে সামান্য কিছু হলুদ দিয়ে দিচ্ছি। আর ওই যে ভিতরে অল্প একটু পানি দিচ্ছি তাতে কচুর পাতাটা পুড়ে লাগে না যায়। অর্ধেক কচুর পাতা আগে দেওয়া হয়েছিল আর অর্ধেক কচুর পাতা এখন দিচ্ছি। হালকা পরিমাণে পানি দিয়ে দিব, দিয়ে এবার ঢাকনা দিয়ে সুন্দর করে ঢাকা দিব। আমরা যতই আমাদের মানে টাইলস দেওয়া রান্নাঘরে রান্না করি না কেন, এই যে বাহিরের প্রাকৃতিক দৃশ্য আর এই যে মাটির চুলায় রান্না করি আমরা, এই রান্নাঘরের মতন কোথাও এত শান্তি পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়ে যে মোমের মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখন এটাকে এভাবে সুন্দর করে তুলি ঘুইটা নিবে, তাই না তুলি?
হ্যাঁ,
এই ঘুটনিটা তুমি কই পাইছিলা তুলি?
আমার বাপে বানা দিয়েছে।
তো অনেকে আমাদের ভিডিওতে কমেন্টস করতেন যে তুলি আপু যে ঘুটনি দিয়ে ঘুঁটে, ডাল ঘুঁটে বা শাক ঘুঁটে, এই ঘুটনিটা তুলি কোথায় থেকে নিছে? তো এই ঘুটনিটা আসলে তুলির বাবা বানায় দিছিল তুলিকে। আলহামদুলিল্লাহ এই যে আমাদের কচু পাতার ভর্তাটা অনেক সুন্দরভাবে মানে আঠা আঠা হয়ে গেছে একদম।
এক বাটি পুরা হয়ে গেল,
হ্যাঁ, পুরো একদম এক বাটি হয়ে গেছে। এগুলা হচ্ছে আমাদের খাঁটি ফ্রেশ সরিষার তেল। আর এই তেলের কালারটা দেখলেই মানে মনে হবে যে তেলটা কাঁচাই খেয়ে ফেলি, তাই না তুলি?
এত সুন্দর একটা কালার।
হ্যাঁ, প্রথমে শুকনা মরিচ দিয়ে দিব, রসুন দিয়ে দিব, এরপরে যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে এগুলাকে একদম ভাজে নিব। রান্না করতে তুলির কখনো মানে বিরক্ত হয় না, এত গরম তারপরেও সে রান্না করতে কখনো বিরক্ত বোধ করে না। এই যে আমাদের মাথার উপরে যে গাছটা, সারাক্ষণ এই গাছে পাখি বসে থাকে, সব সময় কিচির মিচির কিচির মিচির আওয়াজ তুলে। আর ওই যে ওই পাশে দেখতেছেন মরিচের গাছে পানি দিচ্ছে আমার বড় ভাই, তার ছেলে। এই যে এখানে মরিচ, রসুন, পেঁয়াজগুলা লাল হওয়ার পর এখন এই যে এখানে ডাল মশলা আর গোটা জিরে দিয়ে দেওয়া হলো। ডালের যে মশলা দিয়ে আমরা পাঁচফোড়ন যেটাকে বলা হয় ঘুইটে নিব, তাই না? এই যে ঘুটনি দিয়ে যে ঘুঁটা, এই ঘুঁটাটার মধ্যে সবচেয়ে বড় টেস্ট লুকায় আছে। ডাল মশলাগুলা, জিরাগুলা, মরিচ, রসুনগুলা কিভাবে ফাটায় নিতে হবে। রান্না তো অনেকেই করে কিন্তু রান্নার টেস্ট সবাই আনতে পারে না। এই যে ঘুটনি দিয়ে সুন্দর করে এগুলা ঘুঁটে নিল, এটাতেই সব মশলাগুলা ফাইটে গেল। এই যে এবার শাকগুলাকে আমরা এভাবে দিয়ে দিব। তেল মশলার মধ্যে এইভাবে শাককে যত বেশি ঘুঁটে নিবে তত মনে করেন যে শাকের টেস্ট বেড়ে যাবে। এইভাবে মানে শাকটাকে যে মোমের মতো সুন্দর একদম আঠালো আঠালো যখন হয়ে যাবে তখন শাকের আসল টেস্ট আসবে, মানে ভর্তাটার আসল টেস্ট আসবে।
একটু যাদের গলা চুলকানোর বা মুখ চুলকানোর ভয় থাকে তারা একটু তেঁতুল দিয়ে দিবেন, তাহলে আর চুলকাবে না।
অথবা লেবুও দিতে পারেন, তাই না?
হ্যাঁ, আর আমাদের কচু পাতায় মুখ চুলকায় না।
আমরা যেখান থেকে কচু পাতাগুলো নিয়েছি, আমাদের কচু পাতাগুলো কিন্তু মুখ চুলকায় না। প্রচুর গরম লাগছে না তোমাক?
গরম মানে বাতাস নাই।
প্রচন্ড গরম। তো আমাদের রান্নাটা একদম কমপ্লিট। আর এই যে রান্নাটা উঠায় নেওয়া হচ্ছে, তো সন্ধ্যাও হয়ে গেছে এখন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ।
সবাইকে।